বন্ধুরা, এখন বাজে দুপুর 12:30টার মতো বাজে। আর মঙ্গলবার তো বাবার বাড়ি এসেছিলাম, তোমরা তো জানোই। জুই সাইলেন্ট। মামার বাড়ি এসেছিলাম, মানে বাবার বাড়ি এসেছিলাম। তো দুদিন আর ভিডিও করিনি, কারণ এখন ভিডিওতে সেরকম তো আর ভিউজ নেই। তো আজ বাড়ি চলে যাচ্ছি, তাই একটু ভাবলাম একটু ক্যামেরা। এই যে আমার বৌমণি, এই দি ভাই, আর এই যে হচ্ছে আমাদের লাডলি ভাগ্নি, তো বড় হয়ে গেছে এখন। তো আমরা চলে যাচ্ছি। এটা আমার ভাইয়ার ঘর, ভাইয়া বাড়ি নেই, তাই ঘরটা ফাঁকা ফাঁকা। তোমরা তো জানোই আমার ভাই এখন দিল্লিতে থাকে। তো দেখো ভাইয়ার ঘর একদম ফাঁকা, ভাই বউ নেই, মানে বিয়ে করানো হয়নি। তো দেখো সমস্ত কিছু ফাঁকা ফাঁকা পড়ে আছে। ভাইয়ার কম্পিউটার, মানে সমস্ত কিছুই ফাঁকা পড়ে আছে, মানে ঘরে লোকজন না থাকলে যা হয়। আর এই যে আমার মামুনি, তো মা বাড়িটাতে একাই।
এই যে মা, সোনা মা, এই যে মা বাড়িটাতে মা বাবা ভাই থাকে, কিন্তু ছোট ভাইটা থাকে না। বাড়িটা না ভীষণ ফাঁকা ফাঁকা। তো ভাইটা তো দিল্লিতে থাকে, তো আসবে পুজোতে। এই যে সূর্য সোনা, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। মাকে একটু চুলটা বেঁধে দিচ্ছি। আর এই যে দুইটা বৌদিমণি আসছে, আমরা চলে যাচ্ছি তো তাই দেখতে আসছে। তো ভাই এখন আমাদের বাইক দিয়ে দিয়ে গেলো, এই যে হাই রোড অবধি দিয়ে গেলো। তো ভীষণ রৌদ্র উঠেছে, তো আমরা এই ছায়াতে একটু দাঁড়িয়ে আছি, গাড়ি আসেনি এখন। আর এটা 31 নং জাতীয় সড়ক। এই দেখো সূর্য সোনা কী করছে এখানে।
তারপর দেখো বন্ধুরা, কয়েকটা সেলফি উঠে নিলাম। এটা আমার দিদিভাই, এটা আমার ভাগ্নে। তো ভাগ্নে দিদিভাইয়ের সাথে কয়েকটা সেলফি উঠে নিলাম। আর বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফিরছি। আর মেয়েদের কোনো নির্দিষ্ট কিন্তু বাড়ি নেই বন্ধুরা। এই যে উনি জিজ্ঞেস করছে এখন তোমরা কোথায় যাচ্ছ, আমরা বলছি কোথায় যে যাচ্ছি, শ্বশুর বাড়ি যাচ্ছি। তো এখন আমরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাসে উঠেও পড়েছি বন্ধুরা। দেখো এই হাই রোড ধরে, মানে 31 নং জাতীয় সড়ক ধরে আমরা এখন ফালাকাটা পৌঁছাচ্ছি বন্ধুরা, মানে যাচ্ছি।
আর দেখো দিদি বাড়ি চলে আসছি, মানে আমাদের বাড়ি যাওয়ার আগে দিদির বাড়ি পড়ে। তো দিদি বলছে খাওয়া দাওয়া করে তারপর যাবে। দেখো এই দুপুরে এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, মাছের ঝোল, ডিমের কালিয়া, শাক ভাজা, বাঁধাকপির ঘন্ট, অনেক কিছু। আর সব থেকে বড় দেখো আজকে লাঞ্চের মেনুতে কী কী আছে সেগুলো তো দেখালামই। আর সব থেকে বড় কথা যেটা, দেখো লাঞ্চ করার জায়গাটা কি অপরূপ সুন্দর, সামনে সবুজে মাঠ, সবুজ ধান, আর আমরা এই চাংড়াটাতেই বসে খাচ্ছি, যে শুভদীপ বসে খাচ্ছে। তো সবার জন্য ভাত বাড়া হয়ে গিয়েছে, যে সূর্য সোনা। আর এখন এখানে যে ভাগ্নি বসবে, আমি বসবো, দিদি বসবে, জিজু বসবে, তো সবাই বসে আজ এখানেই লাঞ্চটা সেরে নেব। ওকে ফ্রেন্ড, আর বন্ধুরা আমাদের এই লাঞ্চ করার জায়গাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তো বন্ধুরা তারপর খেয়ে দিয়ে চলে যেতে হবে বাড়ি। বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট।